আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি। আমি এখানে মাছগুলো ভালোভাবে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বড় বড় পিস করে নিয়েছি। আর এই মাছটা নিয়েছি, এটা আমি এরকম মশলা দিয়ে ভালোভাবে মেখে এটা ফ্রাই করব। দেখতে পাচ্ছেন মাছগুলো কত সুন্দর হয়েছে, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি আমার একটু করে লবণ দিয়ে দিচ্ছি, এটার সঙ্গে একটু করে লবণ দিয়ে দিচ্ছি, একটু করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব একটু করে মরিচের গুঁড়ো। দিয়ে আমার হাতের সাহায্যে ভালোভাবে এটা মশলাটার সঙ্গে মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন মিক্স করে নিচ্ছি। আর আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে লাইক কমেন্ট করে যাবেন আশা করি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন মশলা অলরেডি মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এদিক দিয়ে চুলাতে এসে গেলাম, একটা প্যান চড়ালাম। দেখতে পাচ্ছেন প্যানটা গরম হয়ে গেছে অলরেডি। এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন দোনো পিসটে আমি মাছটা ভালোভাবে উল্টিয়ে নিব। দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে অলরেডি। এখন আমি মাছগুলো তুলে নিব ভালোভাবে। দেখতে পাচ্ছেন মাছগুলো আমি তুলে নিচ্ছি, মাছগুলো তোলা হয়ে গেছে। এখন এই যে প্রথমে একটা মাছ দেখাচ্ছি, এটা আমি ভালোভাবে ভেজে নিব। এটা আমি অন্য চুলাতে বসিয়ে দিয়েছি। আর টমেটোগুলো দেখতে পাচ্ছেন কাঁচা টমেটো নিয়েছি, এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি। আবার এসে গেলাম চুলাতে। দেখতে পাচ্ছেন প্যান চড়ালাম, প্যানটি তেল ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে একটু ব্রাউন কালার হয়ে যাবে, তাহলে তারপরে আমি মশলাটা এটার সঙ্গে অ্যাড করব। দেখতে পাচ্ছেন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, এক চামচ পরিমাণে আদা বাটা। আজকে আমি চামচে নিয়ে নিই, প্লেটে নিয়ে নিয়েছি, ভাবছিলাম যে প্লেটে নিয়ে নিই। এখন আমি হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটার সঙ্গে আমি সবগুলো দিন টমেটো কাঁচামরিচ ঢেলে দিব। দেখেন হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো ঢেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলো ঢেলে দিয়েছি। এখন আমি টমেটো ঢেলে দিয়েছি, কাঁচা মরিচ ঢেলে দিয়েছি, স্বাদ পরিমাণে লবণটাও দিয়ে দিচ্ছি। আবারও আমি কাঁচা টমেটোগুলো আমি ভালোভাবে ঢেলে দিচ্ছি। ভাবছিলাম যে আজকে মশলাটার সঙ্গে আমি টমেটোগুলো ভালোভাবে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আবার আমি ওপেন করলাম। দেখতে পাচ্ছেন অলরেডি অয়েলটা উপরে এসে গেছে, টমেটোগুলো কষানো হয়ে গেছে। আমি আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে তার জন্য। এখন আমি অন্য চুলাতে গরম পানি বসাইছিলাম, পানিটা আমি ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা আমি ঢেলে দিচ্ছি। এটা একটু টমেটো ঝোল পাকাবো, পানিটা একটু বেশি যাবে তার জন্য বেশি দিয়েছি। দেখতে পাচ্ছেন এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম, আবার ওপেন করলাম। দেখতে পাচ্ছেন এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচিগুলো উপর থেকে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে দেখতে পাচ্ছেন দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আবার আমি দিয়ে দিব মাছগুলো যে ভেজে রেখেছিলাম, ও মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু ঝোল পাকাবো, তার জন্য পানিটা একটু বেশি করে দিয়েছি। একটু জিরের গুঁড়ো উপর থেকে আমি ঢেলে দিলাম, দিয়ে হালকাভাবে একটু উপর থেকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কাঠির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে আবার দেখতে পাচ্ছেন মাছটা আমি অন্য চুলাতে বসাইছিলাম, এখন আবার ওই সামনে চুলাতে নিয়ে আসলাম, চুলা চেঞ্জ করলাম। দেখতে পাচ্ছেন মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে। তো এদিক দিয়ে আমি মক্কাতে গিয়েছিলাম, ভাবছিলাম যে আপনাদের সঙ্গে শ্যুট করে, দেখতে পাচ্ছেন বাহিরের আউটসাইড একটু ভিডিও বানাই নিয়েছি, ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সকল মুসলমানকে মক্কা মদিনা দেখার তৌফিক দান করুন, আমিন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। এটা মক্কার এদিকে বাহারের সাইডে। আর এটা আমি যেখানে হোটেলে ছিলাম, ওই হোটেলের দরজার সামনে একটু দেখতে পাচ্ছেন একদম সেম দেখতে বাংলাদেশের মতন এই হোটেলে ছিলাম আমরা। দেখতে পাচ্ছেন হোটেলটা। আর এদিকে কত মানুষ যাইতেছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। অনেক মানুষ সবসময় এখানে আসা যাওয়া করে। ওকে, আল্লাহ হাফিজ। আমার ভিডিও ফোন।